জঙ্গিমুক্ত মুর্শিদাবাদ গড়তে বিজেপির ডাকে বিশাল জনসভা মুর্শিদাবাদের মুর্শিদাবাদ রেল স্টেশন সংলগ্ন মাঠে। শনিবার দুপুরে মুর্শিদাবাদ রেল স্টেশন সংলগ্ন মাঠে বিশাল জনসভা করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিনের সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জামাতিদের সরকার, জনগণের সরকার নয় বলে কটাক্ষ করেন তিনি। এদিনের সভায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ বিধানসভার বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ, বহরমপুরের বিধায়ক সুব্রত মৈত্র কাঞ্চন সহ অন্যান্য বিজেপি নেতা ও কর্মীরা।
শুভেন্দুদা, বাংলাদেশে ফের হিন্দু ছাত্রকে খুন করা হয়েছে গুলি করে এবং জঙ্গিরা তাকে খুন করেছে এরকম অভিযোগ।
জামাতের সরকার থাকলে তাই হবে তো। এখানেও কার্যত জামাতের সরকার চলছে। এই লালবাগেই মুখ্যমন্ত্রী উন্নয়নের কথা বলতে আসেননি, রঘুনাথগঞ্জ শিল্প তালুকের কথা বলেননি, রেজিনগর শিল্প তালুকের কথা বলেননি, মুর্শিদাবাদের নদী ভাঙনের কথা বলেননি, মুর্শিদাবাদের লক্ষ লক্ষ ছেলে কেন বাইরের রাজ্যে পরিযায়ী শ্রমিক, তাদের কি করে ফেরানো হবে সে কথা বলতে আসেননি। তিনি কি বলেছেন এখানে? হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, মুসলমান হিন্দু। এখানে হিন্দুদের রক্ষা করার দায়িত্ব দিয়ে গেছে তিনি, মানে তার ভাষায় এখানে সংখ্যাগুরু যারা তাদেরকে, অর্থাৎ মুসলিমদেরকে দায়িত্ব দিয়ে গেছে। এটা মুখ্যমন্ত্রীর কথা। মুখ্যমন্ত্রীর চোখে কেন হিন্দু মুসলমান হবে? গুন্ডা গুন্ডা, জঙ্গি জঙ্গি, খুনি খুনি, ধর্ষণকারী ধর্ষণকারী, এইটা কেন হবে? তা স্বাভাবিকভাবে বাংলাদেশে যা হচ্ছে এপারেও তাই হচ্ছে। জামাত প্রভাবিত সরকার, তারা এই কাজ করে ওখানে হিন্দু শূন্য করতে চাইছে, যাতে পাকিস্তান আফগানিস্তানের মতো, পাকিস্তান আফগানিস্তানে যেমন শিখ হিন্দু শূন্য করেছে, বাংলাদেশকে হিন্দু শূন্য করতে চায়। আমরা এই বাংলাতেই স্বাধীনতার আর পাওয়ার পরে 70% ছিল হিন্দু, 85% ছিল, আজকে আমরা 70%-এ নেমে গেছি।